শুধু রোজা রাখলে হবে না, রোজা ভঙ্গের কিছু নিয়ম আছে।
রোজা রাখলে হবে না, রোজা ভঙ্গের কিছু নিয়ম আছে, কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায়।
কোন কোন কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায় আমরা অনেকে জানি না, আমরা অনেকে জানি না, শুধুমাত্র রোজা রাখি, কিন্তু কোন কোন কাজ করলে রোজা নষ্ট হয়ে যায় এটা আমাদেরকে জানতে হবে।
আমরা অনেকে জানি না, আমরা অনেকে জানি না, শুধুমাত্র রোজা রাখি, কিন্তু কোন কোন কাজ করলে রোজা নষ্ট হয়ে যায় এটা আমাদেরকে জানতে হবে।
এর ভিতরে এক নাম্বার আহার করা, আহার অর্থাৎ কোনো খাদ্য পান করা, কোনো কিছু খাওয়া, এটা যদি কেউ খায় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
এর ভিতরে এক নাম্বার আহার করা, আহার অর্থাৎ খাদ্য পান করা, কোনো কিছু খাওয়া, এটা যদি কেউ খায় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
আর একটা রোজা কেউ যদি ইচ্ছা করে কাজা করে, ইচ্ছা করে, তাহলে এই রমজানের রোজা বাদ দিয়ে অন্য মাসে তাকে টানা ষাট দিন রোজা রাখতে হবে, টানা ষাট দিন রোজা রাখতে হবে।
আর একটা রোজা কেউ যদি ইচ্ছা করে কাজা করে, ইচ্ছা করে, তাহলে এই রমজানের রোজা বাদ দিয়ে অন্য মাসে তাকে টানা ষাট দিন রোজা রাখতে হবে, টানা ষাট দিন রোজা রাখতে হবে।
সেটাও যদি সে না পারে তাহলে ষাটটা মিসকিনকে পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
সেটাও যদি সে না পারে তাহলে ষাটটা মিসকিনকে পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
এটা হলো রোজার, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে রোজা নষ্ট করার আমার ভাইয়েরা এক প্রকার শাস্তি।
এটা হলো রোজার, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে রোজা নষ্ট করার আমার ভাইয়েরা এক প্রকার শাস্তি।
এ নির্দেশনা দিয়েছেন আল্লাহ, এ নির্দেশনা কার?
এই নির্দেশনা দিয়েছেন আল্লাহ। এই নির্দেশনা কার?
আল্লাহর। সুতরাং ইচ্ছাকৃতভাবে কোনো রোজা কাজা করা যাবে, তাহলে রোজা ভঙ্গের এক নাম্বার কারণ হলো আহার করা, খাদ্য পান করা।
আল্লাহ। সুতরাং ইচ্ছাকৃতভাবে কোনো রোজা কাজা করা যাবে তাহলে রোজা ভঙ্গের এক নাম্বার কারণ হলো আহার করা, খাদ্য পান করা।
দুই নাম্বার কারণ হলো
দুই নাম্বার কারণ হলো স্ত্রীর সাথে সহবাস করা।
স্ত্রীর সাথে সহবাস করা। স্ত্রীর সাথে সহবাস করলে রোজাটা নষ্ট হয়ে যায়, সেটা হোক ইচ্ছাকৃতভাবে আর অনিচ্ছায় হোক, যেভাবেই হোক না কেন, আপনি যদি রোজা থাকা অবস্থায় কাজ করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
স্ত্রীর সাথে সহবাস করলে রোজাটা নষ্ট হয়ে যায়, সেটা হোক ইচ্ছাকৃতভাবে আর অনিচ্ছায় হোক, যেভাবেই হোক না কেন, আপনি যদি রোজা থাকা অবস্থায় কাজ করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
এরপরে তিন নম্বরে যে কাজটি করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, বীর্যপাত ঘটানো।
এরপরে তিন নম্বরে যে কাজটি করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, বীর্যপাত ঘটানো।
সে যে কোনোভাবেই হোক না কেন, যদি আপনি বীর্যপাত ঘটান তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
সে যে কোনোভাবেই হোক না কেন, যদি আপনি বীর্যপাত ঘটান তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
এই বিধানগুলো আমি মোল্লার না, এই বিধানগুলো দিয়েছেন কে?
এই বিধানগুলো আমি বললাম না, এই বিধানগুলো দিয়েছেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের ভিতরে এই বিস্তারিত ঘটনাগুলি আছে, কোন কোন কাজ করলে রোজা নষ্ট হয়ে যায়।
সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের ভিতরে এই বিস্তারিত ঘটনাগুলি আছে, কোন কাজ করলে রোজা নষ্ট হয়ে যায়।
এজন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে রোজা ভঙ্গের যে সমস্ত কারণগুলি রয়েছে, এই কারণের এই কারণগুলির কারণে যেন আমাদের রোজাগুলি নষ্ট না হয়ে যায়, এ বিষয়টা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
এই জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে রোজা ভঙ্গের যে সমস্ত কারণগুলি রয়েছে, এই কারণে এই কারণগুলির কারণে যেন আমাদের রোজাগুলি নষ্ট না হয়ে যায়, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
আমার ভাইয়েরা, শুধু রোজা রাখলেই হবে না, রোজা তো আল্লাহর কাছে কবুল করাতে হবে।
আমার ভাইরা, শুধু রোজা রাখলেই হবে না, রোজা তো আল্লাহর কাছে কবুল করাতে হবে।
কি বলেন?
কি বলেন?
রোজা তো আল্লাহর কাছে কবুল করাতে হবে।
রোজা তো আল্লাহর কাছে কবুল করাতে হবে।
রোজা রমদন, এটি হলো, এই রমদন শব্দের অর্থ হচ্ছে জ্বালানো, পোড়ানো, ভস্ম করে দেওয়া।
রোজা রমজান, এটি হলো, এই রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালানো, পোড়ানো, ভস্ম করে দেওয়া।
আগুন যেরকম ময়লা আবর্জনাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, তেমনইভাবে একটা রোজা একজন মানুষের পাপকে জ্বালিয়ে পুড়িয়ে ওই মানুষটাকে নিষ্পাপ বানায়া দেয়।
আগুন যেরকম ময়লা আবর্জনাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, তেমনি ভাবে একটা রোজা একজন মানুষের পাপকে জ্বালিয়ে পুড়িয়ে ওই মানুষটাকে নিষ্পাপ বানায় দেয়।
আরও জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আর কোরআনের ভাষা সিয়াম, সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা।
আর কোরআনের ভাষা সিয়াম, সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, অর্থাৎ স্ত্রী সম্ভোগ এবং পানাহার থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা।
থাকা। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, অর্থাৎ স্ত্রী সম্ভোগ এবং পানাহার থেকে বিরত থাকার নাম সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন। এজন্য এ বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।
এজন্য এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকাল আমরা রোজা রাখি, আরেকটি বিষয় আমাদের ভিতরে সবচাইতে বেশি হয়, একজন রোজা যখন রোজাদার বান্দা যখন রোজা থাকে তার মেজাজটা খিটখিটে হয়ে যায়, সে অল্প কথাতে রাগান্বিত হয়ে যায়, তার সামনে বেশি কথা বলা যায় না।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকাল আমরা রোজা রাখি, আরেকটি বিষয় আমাদের ভিতরে সবচাইতে বেশি হয়, একজন রোজা যখন রোজাদার বান্দা যখন রোজা থাকে তার মেজাজটা খিটখিটে হয়ে যায়, সে অল্প কথাতে রাগান্বিত হয়ে যায়, তার সামনে বেশি কথা বলা যায় না।
এজন্য নবীজি বলেন, রোজা থাকা অবস্থায় অনর্থক কথা বলাও যাবে না।
এই জন্য নবীজি বলেন, রোজা থাকা অবস্থায় অনর্থক কথা বলাও যাবে না।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কিন্তু আমাদের সবচাইতে বেশি হয় এগুলি।
কিন্তু আমাদের সবচাইতে বেশি হয় এগুলি।
দোকানে, হাটে, বাজারে যখন আমরা বসে থাকি, দেখবেন গল্পের ঝুড়ি নিয়ে বসি আমরা, একটার পর একটা গল্প করতে করতে এমন কিছু গল্প চলে আসে, দেখবেন এক পর্যায়ে তর্ক শুরু হয়।
দোকানে, হাটে, বাজারে যখন আমরা বসে থাকি দেখবেন গল্পের ঝুড়ি নিয়ে বসি আমরা, একটার পর একটা করতে এমন কিছু গল্প চলে আসে, দেখবেন এক পর্যায়ে তর্ক শুরু হয়।
এই তর্কটা এমন পর্যায়ে চলে যায় মারামারি পর্যন্ত হয়।
এই তর্কটা এমন পর্যায়ে চলে যায় মারামারি পর্যন্ত হয়।
আছে না নাই?
আছে না নাই?
এজন্য এই কাজগুলি করা যাবে না।
এই জন্য এই কাজগুলি করা যাবে না।
আমরা তর্কে জড়াবো না।
আমরা তর্কে জড়াবো না।
কেউ যদি আপনার সঙ্গে তর্ক করে, আপনি বলুন ইন্নি সাইম, নিশ্চয় আমি রোজাদার, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে পারবো না।
কেউ যদি আপনার সঙ্গে তর্ক করে, আপনি বলুন ইন্নী সাইম, নিশ্চয় আমি রোজাদার, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে পারবো না।
এটা নবীজির আদর্শ।
এটা নবীজির আদর্শ।
আমরা যেহেতু নবীর উম্মত, আমাদেরকেও এই আদর্শ অনুযায়ী আমাদের রোজা রাখতে হবে।
আমরা যেহেতু নবীর উম্মত, আমাদেরকেও এই আদর্শ অনুযায়ী আমাদের রোজা রাখতে হবে।
আল্লাহ পাক যেন আমাদের রোজাগুলি কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন আমাদের রোজা কবুল করেন, বলে আল্লাহ।